নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 1 থেকে 30 সেপ্টেম্বর 2024 এই মাসটি আপনাদের কেমন কাটবে, এই মাসটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই মাসটি অনেক উপায়ে শুভ ফল বয়ে আসতে চলেছে। আপনাকে কেবল আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখতে হবে এবং আপনি যে সুযোগটি পাবেন তার পূর্ণ সদ্ব্যবহার করার চেষ্টা করতে হবে। আপনাকে বুঝতে হবে যে অগ্রগতির পথটি আপনার দরজায় কড়া নাড়ছে এবং আপনাকে কেবল দরজাটি খুলতে হবে এবং এটি ধরতে হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এই মাসটি আপনাকে ভালো সাফল্য দেবে। আপনি আপনার চাকরিতেও ভালো আয় করতে সক্ষম হবেন এবং আপনার কোনো বকেয়া বেতন বা আর্থিক লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসটিতে। আপনি আপনার চাকরিতে বেতন বৃদ্ধির উপহারও পেতে পারেন। আপনার পরিস্থিতি অনুকূল হবে। কঠোর পরিশ্রম এবং আপনার অভিজ্ঞতার সঠিক ব্যবহার করে আপনি প্রতিটি কাজ আন্তরিকভাবে করবেন, যাতে আপনি এতে সাফল্য এবং প্রশংসা পাবেন। যারা ব্যবসা করছেন তাদের কিছুটা সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। কোনো সরকারি কর্মকর্তার সঙ্গে আপনার আচরণ নষ্ট না করে প্রতিটি বিষয় শান্তিপূর্ণভাবে পরিচালনা করার চেষ্টা করুন। এটি আপনার ব্যবসার উন্নতি করতে সাহায্য করবে। আপনি একজন কঠোর পরিশ্রমী। আপনি যদি আপনার কঠোর পরিশ্রমকে সঠিক পথে রাখেন তবেই এই মাসটি আপনাকে ব্যবসায় ভালো সাফল্য দেবে।
মাসটি প্রেম সম্পর্কের জন্য অনুকূল হবে, তবে কখনো কখনো আপনার প্রিয়জন এতটা রেগে যেতে পারে যে সে কোনো কারণ ছাড়াই আপনার উপর রেগে যেতে পারে। এই কারণে আপনিও কিছুটা খিটখিটে হয়ে উঠবেন। তবে প্রেম এমন একটি সম্পর্ক যেখানে এমন ঘটনা ঘটতে পারে। একে অপরের যত্ন নিন এবং আপনার সম্পর্কের প্রতি গুরুত্ব দিন। বিবাহিতদের জন্য মাসটি শুরুতেই চাপের হবে, তারপরে পরিস্থিতি ভালো হতে শুরু করবে। মাসের শেষার্ধ তুলনামূলকভাবেই অনুকূল যাচ্ছে। আর্থিক বিষয়ে এই মাসটি মধ্যম হবে। আয় ভালো হবে, সম্পদ আহরণের পরিস্থিতি তৈরি হবে, তবে ব্যয় থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সুখ থাকবে। ছোটোখাটো সমস্যা বাদ দিলে এই মাস পারিবারিক জীবনে সুখ বয়ে আনবে। শিক্ষার্থীরা শিক্ষার জন্য কঠোর পরিশ্রম করে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। সময় মতো আপনার পর্যাপ্ত পরিমাণে খাবার খান। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত ভাজা খাবার, মশলা এবং বাসি খাবার এড়িয়ে চলুন। এছাড়াও আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলেই আশা করা হচ্ছে, কারণ আপনার সুস্বাস্থ্যের আপনি আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে। সফর এবং ভ্রমণ আনন্দ আনবে এবং অত্যন্ত শিক্ষামূলক হবে। এই মাসটিতে আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভ হতে পারে। আপনি আপনার এক ঘনিষ্ঠ এবং পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারেন এবং আপনার অতীতের সোনালী দিনগুলির কথা স্মরণ করিয়ে দিতে পারেন। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং পরিস্থিতি খারাপ এমন কিছু করা থেকে বিরত থাকুন।
যদি আপনি সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আপনার স্ত্রীর আচরণ আপনার পেশাদারি সম্পর্ক ব্যাহত করতে পারে। কোনো গাছের ছায়াতে বসে আপনি শান্তি পাবেন। জীবনকে আপনি কাছ থেকে বুঝতে পারবেন। মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করবে। প্রেমে বিপর্যয় মোকাবিলা করার জন্য উজ্জ্বল এবং সাহসী হন। রাতের সময় আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার বিবাহিত জীবনে স্বাচ্ছন্দ্যের অভাবে আপনি দমবন্ধকর পরিস্থিতি বোধ করতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো একটু ভালো কথা, আরও নিখুঁত চাই সময় নিয়ে নেতিবাচক চিন্তা ভাবনা আপনাকে আরও বেশি ঝামেলায় করতে পারে। ইতিবাচক বই পড়ুন, কিছু বিনোদনমূলক সিনেমা দেখুন বা বন্ধুদের সাথে বেরোন। আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হবেন, তবে জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা আপনি বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আপনার স্ত্রীর কাজের চাপ কমানোর জন্য ঘরের কাজে সহায়তা করুন। এটি ভাগ করে নেওয়া এবং সুখের অনুভূতি অনুপ্রেরিত করবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হবে। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হয়ে পড়ে। তার হতাশার স্পষ্টতার সাথে সামনে আসতে পারে। আপনি যদি কোনো পরিকল্পনা বানাবার আগেই আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আপনি বাড়িতেই থাকবেন, যদিও পারস্পরিক বিরোধগুলি আপনাকে চিন্তিত করতে পারে। আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। উপরন্তু ভালো ভঙ্গিমা যে শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয়, বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো জায়গায় বিনিয়োগ করা লোকেরা ক্ষতির সম্মুখীন হতে পারেন। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।